বন্ধুরা, যারা সমাধানের আইডি নিচ্ছেন আপনারা কিন্তু সাথে যদি মাইক্রো এটিএম নেন, দেখুন এটা ইনস্ট্যান্টলি চালু করা রয়েছে, একদম ইনস্ট্যান্ট চালু করা রয়েছে, অর্থাৎ আপনি নিয়ে সঙ্গে সঙ্গে আপনার কানেকশান হয়ে যাবে। সেক্ষেত্রে মাইক্রো এটিএম আপনি যদি নেন তাহলে এই ধরনের একটা রেজিস্টার বুক আপনি কিন্তু এর সাথে ফ্রিতে পাবেন। হ্যাঁ, এটা কিন্তু দুশো পাতার একটা রেজিস্টার বুক রয়েছে এবং আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। সাথে এই ধরনের একটা ব্যানার কিন্তু আপনি অবশ্যই পাবেন। দেখুন পুরো এটা ব্র্যান্ডিং দেওয়া রয়েছে, একটা নয় অনেকগুলো এরকম এটা পুরো রয়েছে, একশো থেকে দুশো পিস আমাদের কাছে রয়েছে। এটা আপনাদেরকে দেখানোর জন্য নিচে রেখেছি। তো আপনি চাইলে এটা নিতে পারবেন। আর চাইলে আপনি আপনার, যেহেতু আপনি ছোট্ট দোকান, সাজানোর জন্য আপনি মেন্টেশন প্রিন্টারও কিন্তু নিতে পারেন এবং এগুলো একদম ইনস্ট্যান্ট রেডি করা রয়েছে, আপনি সঙ্গে সঙ্গে কানেকশান করে আপনি কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। তো চাইলে আপনি পারচেজ করতে পারেন এবং কুরিয়ারের জন্য কিন্তু আলাদা কোনো পয়সা আপনাকে দিতে হবে না, অর্থাৎ মাইক্রো এটিএম আপনি যে দামে কিনবেন সেই দামের মধ্যেই কিন্তু আপনার আমরা আপনাকে কুরিয়ার করে দেবো। অর্থাৎ মাইক্রো এটিএম সাথে একটা রেজিস্টার বুক এই ধরনের এবং একটা ব্যানার কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। এবং যদি আপনি আজকে পেমেন্ট করেন তাহলে আপনি ধরে রাখতে পারেন ওয়ার্কিং ডে, দুটো ওয়ার্কিং ডের মধ্যে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে ডেলিভারি অবশ্যই পেয়ে যাবেন। তো চাইলে আপনি নিতে পারেন। এছাড়া থার্মাল প্রিন্টার তো রয়েছে এবং অন্যান্য সার্ভিস দেখিয়ে দিই। এটা আমাদের পুরো টিম এখানে কাজ করছে এখন। ইনি হচ্ছেন মানসদা, অফিসে বসে রয়েছেন, আর ওপাশে দিদিমণি, আর এ পাশটাতে এই যে আমাদের ওপাশে টিমের কাজ করছে। তো চাইলে আপনি আমাদের সঙ্গে অর্ডার করতে পারেন, আমাদের থেকে অর্ডার করতে পারেন। অর্ডার আমার নাম্বারে অথবা মানসদার নাম্বারে আপনি করতে পারেন। বাই।